রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো আজকে একটা জায়গায় গিয়েছিলাম, সেইখানে দেখেছিলাম এত প্রজাতির মাছ আর এত এত বড় বড় মাছ। তো সেই সব সম্পর্কে পরে বলছি। আর বলছি প্রথমে যে কোথায় গিয়েছিলাম। আজকে চলে যাচ্ছি আমরা পারিবারিক ডাক্তার খুঁজতে। আর ফ্রান্সে কিন্তু প্রত্যেকটা লোকেরই প্রায় পারিবারিক ডাক্তার খুবই প্রয়োজন। আর এটা কেন প্রয়োজন এটা আমি অন্য আরেকটা ভিডিওতে বলবো। তো আজকে আমি শুধু দেখাচ্ছি যে আমি আজকে ডাক্তার পেলাম কি না। তো যাওয়ার সময় এখানে না বাচ্চাদের একটা স্কুল আছে, এইখানে স্যারদের দেখলাম নেচে নেচে গান গেয়ে গেয়ে বাচ্চাদের শেখাচ্ছে। আর এখন কিন্তু বেলা প্রায় সাড়ে চারটে বাজে, আর একটু পরেই হয়ে যাবে রাত, আর দু ঘন্টার মতো হবে আর কি। তো এখনও কিন্তু এই ছোট ছোট বাচ্চাগুলো স্কুলেই আছে। আর এখানে শিক্ষক যেমন নাচ করছে, বাচ্চারাও কিন্তু পড়াশোনা করছে তেমনই আনন্দের সাথে। আমার তো এটা দেখে খুবই ভালো লাগছে যে, আর এই কারণেই মনে হয় বিদেশি বাচ্চারা এতটা ব্রিলিয়েন্ট হয়, কারণ এই যে স্যারেরা ওদের যেভাবে নেচে নেচে পড়াচ্ছে, ওই দেখুন বাচ্চাগুলোও কিন্তু নাচ করছে, আবার স্যারেও নাচ করছে। ওদের হচ্ছে ফরাসি ভাষায় এক দুই শেখাচ্ছে গান গেয়ে গেয়ে নেচে নেচে। তো এই যে যাচ্ছি, আর সামনে না মজার একটা জিনিস দেখেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে সামনে কিন্তু দুজন পুলিশ আছে, আর এই যে যে গাড়িটা ওটা জানি কি অকাজ করেছে আর কি। যাই হোক, এই যে ইনি হচ্ছে সেই যে অকাজ করেছে তার জন্য যে ফাইন বা জরিমানা সেটা লিখছে। আর একজন পুলিশ গাড়িটার সামনে দাঁড়িয়ে আছে, যে গাড়ি আবার চলে যাবে এর কোনো উপায় নেই, একদম সামনে গিয়ে দাঁড়িয়ে আছে। তো এখানে অন্যায় করলে কারোরই কোনো ছাড় নেই, সে যেই হোক না কেন, আইন সবার জন্য সমান। আর এই যে সামনেই একটা চেম্বার আছে, মানে হসপিটালের মধ্যে ছোট করে। তো ওইখানে হচ্ছে দুজন ডক্টর বসে। এর আগে একবার এসেছিলাম, সেদিন হচ্ছে বন্ধ ছিল। তো আজকেও আমরা দুজনে চলে এসেছি। এটা পাঁচটা পর্যন্ত খোলা থাকবে। আর এখন বেলা প্রায় পাঁচ চারটা চল্লিশের মতো বেজে গেছে। আর এরপরে কিন্তু এর মধ্যে গিয়েছিলাম, আর অনেক মানুষও ছিল এখানে। কিন্তু এখানে না আমরা ডক্টর পাইনি, কারণ এইখানে একটা সীমাবদ্ধতা আছে যে এই কজন এই কটা ডাক্তার, একটা ডাক্তার এই কটা রোগী দেখতে পারবে, এর বেশি দেখা যায় না। তো এনাদের এখানে রুগী ভরপুর ছিল, যে কারণে আমরা আমাদের আর নতুন করে নিতে পারিনি। এরপরে চলে এসেছি এই যে আরেকটা জায়গা, এটা প্রায় রাজবাড়ির কাছে, পুশহরের আর কি। এইখানে আসার পরে এখানে হচ্ছে দুইটা ডক্টর আছে, এটা আমরা জানি। তো এখানে আসলাম পরেও অনেক ডাক্তার খোঁজার চেষ্টা করলাম, আমরা খুঁজে পাচ্ছিলাম না, কারণ ম্যাপে আমাদের ভুল দেখাচ্ছিলো। পিছনে যে বিল্ডিংটা ছিল ওখানে আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু ম্যাপে আমাদের দেখাচ্ছিলো এদিকে যাওয়ার কথা। তো আমরা এভাবে হাঁটছিলাম, তারপরে বললাম বাদ দাও, এটা হবে না, পিকচার দেখাচ্ছে ওই বিল্ডিংয়ের। আর এই যে দেখুন এই বিল্ডিংগুলো কত সুন্দর কারুকার্য। তো যাই হোক, আমরা পিছন দিকে আবার ব্যাক করলাম, কারণ আমাদের মনে হচ্ছিল যে আমরা ভুল দিকে যাচ্ছি, ম্যাপ ভুল দেখাচ্ছে। তো ওই যে বিল্ডিংটা, ওখানে আমরা যাব। আর এই যে পাশে ছোট খালের মতো, এটা থেকে উপরে ওই যে জলের সিস্টেম করে ওখানে মাছ চাষ করা হয়েছে, ওটা দেখাচ্ছি। তো আমরা এটার মধ্যে এসেছিলাম, এসে আমাদের কাজ হয়নি। আমাদের এখানে দু থেকে তিনজনে অনেক সাহায্য করেছে, কিন্তু অন্য একটা ঠিকানা দিয়ে দিয়েছে। আর দেখতে পারলেন যে আমার হাত থেকে কিন্তু ফোনটা পড়ে যাচ্ছিল, কারণ এরকম ভিডিও করতে গেলে যে কতবার এরকম হয়, হাত থেকে ফোন পড়ে যায়। আবার অনেক সময় হয় কি, ফোনের দিকে হাঁটতে হাঁটতে নিজেও উষ্টা খাই রাস্তার মধ্যে। তো এই যে অনেক সুন্দর একটা জায়গা, এখন আমরা যাচ্ছি। আমাদের একটা ঠিকানা দিয়েছে, ওটা আমার বরমশাই ভালো মতো দেখছে যে এই ঠিকানাটা কোথায় আছে। ওইখানে গেলে নাকি ফ্যামিলি ডাক্তারের সন্ধান আমরা পাবো। আর আমরা ভাবছি যে কালকে যাব, কারণ ফ্রান্সে থাকতে হলে সত্যি একটা ফ্যামিলি ডাক্তার খুবই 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 প্রয়োজন। ফ্যামিলি ডাক্তার ছাড়া মাঝে মাঝে কষ্ট পড়ে যেতে হয় আর কি। আর ওই যে সামনে যে প্রতিফলনটা দেখছেন বিল্ডিংয়ের উপরে, ওটা কিন্তু আমার পিছনের রাজবাড়ির দৃশ্য। ওটা হচ্ছে কাচের মধ্যে আর দেখা যাচ্ছে আর কি এই যে এই চিত্রগুলো। আর এখানে কারুকার্যগুলো না খুবই সুন্দর। বিশেষ করে এরা যে কীভাবে বিল্ডিং তৈরি করে আমি জানি না। ছোট ছোট পাথর, ইটের কোনো ব্যবহার নেই, অনেক গাদানো গাদানো দেওয়া পাথর। আর এটা কিন্তু বহু বছর ধরে এভাবেই আছে, ভাঙারও কোনো ভয় নেই। এখন যাব বাইরের দিকে, আর বাইরে গিয়ে আরেকটা জিনিস দেখাবো, মজার একটা বিষয়, দেখলে আপনাদেরও ভালো লাগবে। আর অবশ্যই এখন হচ্ছে অফিস টাইম, ছুটির সময় হয়ে গেছে, যে কারণে সবাই ওই যে চলে যাচ্ছে। কারণ এখানে পাঁচটার সময় সম্ভবত সরকারি কাজকর্ম সব বন্ধ হয়ে যায়। আর আমরাও এসেছিলাম একদম শেষ সময়। আমাদের ম্যাপে দেখিয়েছিল এখানে দুইজন ডক্টর থাকে, এমবিবিএস ডক্টর, কিন্তু এখানে এসে আমরা দেখেছিলাম কোনো ডক্টরই নেই। এখানে নেটে দেখিয়েছিল ডক্টর আছে, কারণ এইখানে ডক্টর দুইজন আগে বসতো, কিন্তু ওরা চেম্বার পরিবর্তন করেছে, কিন্তু নেটে ওটা রয়ে গেছে, যে কারণে আমরা এখানে এসে খালি খালি ঘুরে গেলাম আর কি। তো যাই হোক, এই যে যে জায়গাটা, এখানে কিন্তু কোনো মাছ নেই, এই যে দুই পাশটাই দেখাচ্ছি। কিন্তু আমার সামনে যে এই যে জলটুকু আছে, এরকম কিন্তু অনেকটা, মানে তিন থেকে চারটা এরকম এইখানে করা আছে। আর এইখানে কিন্তু মাছ চাষ করা আছে। এরা তো আসলে এই মাছগুলো খায় না। আর এখানে কিন্তু রুই মাছ পর্যন্ত আছে। অনেক সুন্দর লাগছে। ওরা হচ্ছে সৌন্দর্য দেখানোর জন্যই মাছগুলো চাষ করেছে। খুবই অল্প জল, আর মাছগুলো কত সুন্দর খেলা করছে দেখুন।
আর আমরা যখন এই নদীর মানে জলটার কাছে গিয়েছি তখনই না ওরা দূরে চলে গেছে। আমি আমার বরমশাইকে বলছিলাম এখানে তো রুই মাছও আছে, ও বলছে হ্যাঁ এখানে রুই মাছও আছে। সত্যি এখানে রুই মাছ ছিল। আর হ্যাঁ, আমরা কিন্তু ফ্যামিলি ডক্টর পাইনি, আর আমরা আরও খুঁজবো, কারণ ফ্যামিলি ডাক্তার খুবই প্রয়োজন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক আর একটা সাবস্ক্রাইব কিন্তু আমার জন্য অনেক কিছু, অনেক কিছু, সত্যি অনেক কিছু। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। টাটা বন্ধুরা, ভালো থাকবেন।